রান্নাবান্না সব শুরু করে দিলাম, মানে এই গুছিয়ে গাছিয়ে উঠলাম। এই যে চিংড়ি মাছ, কাল থেকে মেয়ে বলছে চিংড়ি মাছ করো, চিংড়ি মাছগুলো সব ধুয়ে বেছে নিলাম। আর এই যে একটা চচ্চড়ি করব, আর ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছটা করব। এই যে মশলা সব কুটে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন দু টুকরো টমেটো দিয়েছি আর জিরে দিয়েছি, এগুলো সব একসাথে পেস্ট করে নেব। দেখি কি করব, আগে কোনটা বসাই দেখি। একবার ভাবছি মাছ করে নেবো আগে, নাকি চচ্চড়ি করব, কোনটা করব বুঝতে পারছি না। তো চলো তোমাদের সাথে সব শেয়ার করব।
মা 2 মিনিট অন্তর অন্তর ফোন, বাবু কোথায়, বাবু কোথায়।
দেখো এখানে চিংড়ি মাছগুলো ভেজে নেব, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর কড়ার তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ভেজে নিই। কদিন ধরে মেয়ে চিংড়ি মাছ চিংড়ি মাছ করে পাগল হয়ে যাচ্ছে যে চিংড়ি মাছের তরকারিটা কবে করবা। দিয়ে চিংড়ি মাছগুলো ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে আবার জ্বালাতে এসছে।
বাবা প্রতিদিন নাটক করে, কাঁচা মাছগুলোকে চামচে করে দেখ না না কাজ করতে দে কিন্তু।
এত কাজের টাইমে জ্বালায় না, এই কাঁচা চিংড়িগুলোকে চামচে করে নাড়াতে চেষ্টা দিয়ে বকা দিয়েছি, পালিয়ে গেছে। এই চিংড়ি মাছগুলোকে ভেজে নেব, ভেজে নিয়ে তুলে তারপরে রান্নাটা বসাবো। চিংড়ি মাছগুলো না মানে খারাপ ছিল না খুব একটা, মানে খুব যে এবারে ভালোও ছিল তা নয়, খুব যে বিশাল স্বাদ নয়। না হলে হাজব্যান্ড মাছ আনে খুব ভালো চিংড়ি মাছ নিয়ে আসে। এবারে চিংড়ি মাছটা দেখছি খুব একটা সুবিধা নয়, এক একটা না হেভি টেস্ট থাকে চিংড়ি মাছের, মিষ্টি মিষ্টি, কিন্তু কালকে দেখলাম যে অতটা সেই নয়, মানে ঠিক আছে কিন্তু খুব ভালো নয়। দিয়ে দেখো চিংড়ি মাছগুলো ভাজা ভাজা করছি, দিয়ে আবার তুলে রেখে আলুগুলোকে ভাজতে দেবো। দিয়ে দেখো আলু ভাজা হয়ে গেছে, ফুলকপি আর চিংড়ি মাছ ভেজে রেখে দিয়েছি, ফুলকপিটা দেখাইনি তোমাদেরকে। এই যে ফুলকপি আর চিংড়ি মাছ ভেজে তুলে রাখলাম, আর আলু দিয়ে টমেটো দিয়ে নুন হলুদ দিয়ে ভাজতে দিয়েছিলাম। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এবারে মশলাটা দিয়ে দেবো। মশলাটা বেটে রেখে দিয়েছি একবারে, এই যে মশলাটা বেটে রেখেছি, মশলাটা এবারে দিয়ে দেবো এতে। দেখো দিয়ে নুন হলুদ হালকা মিষ্টি দিয়ে এই যে কষে নিয়ে চাপা দিয়ে দেবো। বেশ একটু কষা কষা মানে গন্ধটা, কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে তারপরেতে ফুলকপি আর চিংড়ি মাছটা দিয়ে দেবো। দেখো মশলাটা কষে এসেছে, এবার নুন অল্প নুন দিয়েছিলাম চাপা দিয়ে, তারপর আর অল্প দিলাম, বেশি দিইনি, কেন আবার যদি নুন হয়ে যায় খাওয়া যাবে না। নুন কম হলেও খাবারের পাতে দিয়ে খাওয়া যাবে, কিন্তু বেশি নুন হলে কি খাওয়া যাবে? যে কোনো জিনিসই অতিরিক্ত কোনো কিছুই ভালো না, তাই না? কিন্তু আমরা সেই জিনিসটাকেই ভাবি অনেক কিছু। কোনো মানুষের জীবনে কোনো কিছুই অতিরিক্ত ভালো না। খাবার বলো, ভালোবাসা বলো, কোনো কিছুই অতিরিক্ত ভালো না। তাই নুনও বেশি কাটা হয়ে গেলে ভালো লাগে না। দিয়ে দেখো ফুলকপি আর চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষবো, কষে নিয়ে যেই দেখবো যে কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে, কাঁচা গন্ধটা অনেকক্ষণ ধরে কষতে হয়, না হলে না খাবারের সময় একটা মশলার গন্ধ ছাড়ে। দিয়ে দেখো পুরো তেল বেরিয়ে এসছে, এবার জল দিয়ে চাপা দিয়ে দেবো। দেখাচ্ছি, দেখো কি সুন্দর কালারটা এসেছে, এত সুন্দর এসছে না কালারটা, দারুণ। দেখো খুব সুন্দর কালারটা এসেছে, আর টেস্টও এত হয়েছিল কালকে, কি বলবো, খুব ভালো হয়েছিল তরকারিটা। দিয়ে চলো এবারে জল দিয়ে চাপা দিয়ে দেবো, কষা হয়ে গেছে। আর আমরা কি ভাবি কি এই দিয়ে জল দিয়ে দেবো, এই জল দিয়ে দেবো না, আরেকটু কষি, না আরেকটু কষি, এই করে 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 করেই মানে কি বলবো, দিয়ে মানে মানুষের মন তো ভাবে আর একটু কষবো, আর একটু কষবো। দেখো জল দিয়ে দিলাম, জল দিয়ে এবার আরেকটু জল দেবো, জল দিয়ে তারপরে চাপা দিয়ে দেবো। কেন যেহেতু খাবো একটু ঝোল ঝোল না হলেও ভালো লাগে না, মাখা মাখা ঝোল। দিয়ে দেখো মানে আমি দেখছি একবার করে ক্যামেরায় একরকম কালার আসছে, আবার যখন মানে নাড়াচ্ছি খুন্তি দিয়ে তখন দেখছি একরকম।
দেখো তরকারিটা ফাইনাল হয়ে গেল। এবার এই যে বাসনপত্রগুলো আছে এগুলোকে মাজবো, মেজে ঘষে স্নানে চলে যাব। এখন বাজে 1:25, সব কমপ্লিট হয়ে গেল। আর দেখো চচ্চড়িটা দেখাই, চচ্চড়িটা করেছি যে, দেখো চচ্চড়িটা করেছি, কি ভালো হয়েছে। কটা চিংড়ি মাছের মাথা দিয়ে দিয়েছি পাঁচফোড়ন দিয়ে। আর দেখো শিম, আলু, কুমড়ো, কয়েকটা ফুলকপি দিয়েছি, মূলো দিয়েছি। এত ভালো হয়েছে তরকারিটা, মাকে দিয়ে দিলাম। আর এই যে ফুলকপি আলু চিংড়ি মাছের তরকারিও মাকে দিয়ে দিলাম। বসেছিল, এই জন্য কথা বলতে বলতে না তরকারিগুলো শেয়ার করছি, ঠিকভাবে শেয়ার করা হচ্ছে না। আর বাসনপত্রগুলোকে মেজে ঘষে চলে যাব স্নানে। তা চলো স্নান ধান করে আবার আসছি, তখন দেখাবো।
একবারে খাওয়া দাওয়া সেরে চলে এলাম, স্নান ধান করে উঠলাম, সব বাসন টাসন মাজলাম, মেজে স্নান ধান করে পুজো দিলাম। পুজো দিয়ে মেয়ে আর আমি খেতে বসেছিলাম। আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর মেয়ে ব্লগ দেখছে কার, আর ভাত খাচ্ছে। তা দিয়ে এখন ওষুধপত্রগুলো খাবো। মেয়েকে বললাম আসার সময় একটু জল নিয়ে আসিস, তো জল নিয়ে আসবে। খেয়ে উঠেছি তো 5-7 মিনিট পরে খাবো। তা খেতে খেতেই 3টে বেজে গেল। দিয়ে এখন একটুখানি রেস্ট নেব, তারপরে বিকালবেলা উঠে দেখি, ভাবছি আজকে রুটি আর ডিমের কারি করবো। মেয়েকে বললাম, মেয়ে বললো তাই করো রাতে রুটি, তো ওই করবো রাত্রিবেলা। কেন রাতে আর কি রান্না করবো, হাজব্যান্ড বললো তো রাতে আর ভাত খাবো না। বললাম দেখি তাহলে রাত্রিবেলা রুটি করব। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, আবার বিকালবেলা আসছে। আর এখন এমন হয়েছে মানে দীর্ঘ মানে অনেকক্ষণ ধরে হয়তো বসে বসে কথা বলছি বা কোনো কিছু, আর এখন শরীরের ভেতরে এতটাই ক্লান্ত তো মনে হচ্ছে খাওয়া হয়ে গেছে, তো এখন মনে হচ্ছে একটুখানি শুয়ে পড়ি, চোখ ঝিমোচ্ছে, ভাল লাগছে না শরীরটা। দিয়ে ওষুধগুলো খাবার, ভিটামিন ওষুধ খাচ্ছি তো, ওতে কি হচ্ছে জানি ঝিমঝিম একটা শরীরের মধ্যে ক্লান্ত। তা চলো শুয়ে পড়ি, আবার বিকালবেলা উঠে তোমাদের সাথে কথা বলবো। গুড ইভিনিং সবাইকে। এখন বাজে হচ্ছে 7:45, আর আমি ঘুম থেকে উঠেছি তখন বাজে কটা, 6টা নাগাদ। দিয়ে সব সন্ধে টন্ধে দিলাম, দিয়ে সন্ধে দিয়ে চুপচাপ শুয়েছিলাম, ভিডিও দেখছিলাম। তা হাজবেন্ডকে ফোন করলাম যে কি খাবে টিফিন, তা বললো যাই হোক করো, এখন তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তা যা মুখে আসক্তি, আমারও মুখে একদম রুচি নেই, মানে কিছু খেতেও ইচ্ছা করছে না ঠিক করে। তাই দুপুরবেলাটা চিংড়ি মাছের তরকারি করেছিলাম, ভালো খেয়েছি। মানে কদিন ধরে ঠিক মতন খাওয়া দাওয়া হচ্ছে না তো মুখটাও ভালো ছিল না, তা আজকে একটু খেতে পেরেছি তাও। তা এখন ভাবছি কি পকোড়া করব ফুলকপির, দিয়ে দেখি তাই দিয়ে মুড়ি খাবো। হাজব্যান্ড বললো ঠিক আছে তাই করো, দিয়ে এখন করব ফুলকপির পকোড়া করব। ধনে পাতাও আছে, পকোড়ার মধ্যে দেবো ধনে পাতা, খুব ভালো লাগে, দিয়ে করব। আর মুড়ি হেভি লাগে খেতে। আর হাজব্যান্ড আসলে চা করব আর মুড়ি। আর রাত্রেবেলা ভাবছি কি পরোটা করব, কিন্তু ময়দার না, আটার পরোটা করব। দিয়ে না ময়দার পরোটা খেলে না পরের দিনকে সকালবেলা হাজব্যান্ডেরও তাই পটি হতে খুব অসুবিধা হয়, বলে কি একদম ময়দার পরোটা করো না এখন। আর মেয়ে আবার আটার পরোটা খেতে চায় না, তা মেয়ের আজকে ভাত আছে, ও ভাত খাবে, এই জন্য হাজব্যান্ড বললো যখন ভাত খাবে তাহলে আমাদের আটা দিয়ে পরোটা করো, ভালো লাগে আটার পরোটা আর মিষ্টি মিষ্টি খেতে লাগে আটার পরোটা, আর নরমও হয় খুব। তাই বললাম যে তাহলে তাই করি, রাত্রিবেলা পরোটা করবো আর দেখি কি করব।
আর চিংড়ি মাছের তরকারিও আছে, ফুলকপি আলুর তরকারি। জানি না কী হবে, কেন সকালবেলা যদিও নিয়ে যায়, এখন তো শীতকালের সময় তো, এই যে দুপুর দুপুর করে রান্না করেছি দেরিতে, এই জন্য যদি মানে না ঘাটা তো হয় না, আমি সব একদম কড়া থেকে তুলে রাখি, দিয়ে কালকেও নিয়ে যেতে পারবে। সকালে শুধু গরম ভাত করব, আর চচ্চড়ি আর মাছটাও কালকে তাহলে নিয়ে যেতে পারবে। দেখি কি বলে, সেই বুঝে আসুক, ততক্ষণে টিফিনের ব্যবস্থাটা করি। তা চলো সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়ে তারপরে আসছি।
দেখো সব কেটে নিয়েছি, ফুলকপি, ধনে পাতা আর কাঁচা লঙ্কা, আর দিয়েছি ময়দা আর কালো জিরে। কেন আমরা বেসন খাই না, বেসন একদম আমরা খাই না, এই ময়দা দিয়ে করব, হালকা করে দিয়েছি। দিয়ে এখন এটা মেখে নেব। দেখো সব লঙ্কা টুকরো টুকরো করে দিয়েছি। চলো মেখে নিয়ে তারপর আসছি। দেখো মাখাটা পুরো একদম কমপ্লিট। আর এইটা একদম বেশি সেই গ্যাদ গ্যাদে করে বেশি না ময়দা বা বেসন দিলে ভাল লাগবে না, এটা একটু অল্প অল্প একদম মচমচে খেতে হবে, খুব ভাল লাগবে। আর না হলে না সেই বেশি মানে গ্যাদ গ্যাদে হয়ে যায়। আমি দেখেছি আগে না, আমি যখন করতাম এক এক সময় এই পকোড়া, তখন দেখতাম সেই মানে বেশি যদি পড়ে যেত দেখতাম গ্যাদ গ্যাদে হয়ে যেত। দেখো কি ভাল লাগছে না, শীতকালে তো এইসবই ভালো লাগে খেতে। তারপরে কড়াইশুঁটি দিয়ে মুড়ি ভাজা, সন্ধেবেলা টিফিন, বাদাম দিয়ে মুড়ি ভাজা, এইসব খেতেই ভালো লাগবে। তো চলো ওই যে তেল দিয়ে দিয়েছি কড়াতে, হাজব্যান্ড নেমে গেছে ট্রেন থেকে, তাও আস্তে আস্তে আমার ভাজাটাও হয়ে আসবে। তা চলো দেখো পকোড়াগুলো হয়ে গেছে।
চলো এগুলো হতে থাক, তারপরে আবার খাবো। হাজব্যান্ডও চলে এসেছে, এই যে এসেই আমাদের রিলস দেখা চালু। প্রতিদিন এসে আমাদের রিলস দেখবে বসে বসে। আর আমি দেখছি সিরিয়াল আর পকোড়া ভাজছি। চলো চা বসাই এক সাইডে, আবার চলে এসছে। এখনই চা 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 করে প্রাণ ফাটাবে। কি ভালো হয়েছে না দেখতে। চলো এই পকোড়াগুলো না বেশ খিচুড়ির সাথে, গরম গরম ডাল ভাতের সাথে খুব ভালো লাগে। তো চলো ভেজে নিয়ে আসছি। কী গো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো লাগছে না?
হুম।
যে পকোড়াটা তোলো হাতে, ভালো লাগছে?
কিসে কপি? দেখ, গ্যাস হয়ে যাচ্ছে, কপি কেন করছো?
কপি আর ধনে পাতা। তো ছেড়ে দাও, তুমি খেও না, আমার জন্য রেখে দাও।
নিয়ে নাও, নিয়ে নাও, খাবো না।
যে পকোড়া চাও করে দিয়েছি, এই যে চলো খেয়ে নাও।
হুম, ঠিক আছে।
সিরিয়াল দেখছি।
কি করছো? আটার পরোটা?
হ্যাঁ তুমি তো বললা যে ভাল লাগে,
আটাতে কোনো ক্ষতি নেই, ওই জন্যই বলেছি আটার পরোটা করো।
তুমি তো বলো ময়দার পরোটা খেলে তোমার নাকি সকালবেলা পটি হয় না, ওই জন্য তো করলাম।
হ্যাঁ, ঠিক আছে, নাও, করো তুমি।
তরকারিটা নিয়ে আসো, তরকারিটা দেখো।
দেখি তরকারিটা কিরকম হয়েছে। বাহ, ভালোই হয়েছে।
কুমড়ো আলু দিয়ে পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে।
ঠিক আছে, করো। ঠিক আছে, করো।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। কালকে রাত্রিবেলা ভিডিওটা শেষ করতে পারিনি, এখন রাতে ভিডিও শেষ করতেই পারি না, সেই সকালে গিয়ে ভিডিও শেষ করতে হয়। খাওয়া দাওয়া করলাম হাজব্যান্ড আর আমি, করতে করতে দেরি হয়ে গেল। তারপরে কালকে আমি ভিডিও করিনি, ও করেছে শুধু ভিডিও, রাতে আর আমি ভিডিও করিনি কোনো। দিয়ে এখন খাবার দাবার বাড়ছি হাজব্যান্ডের, ওই যে মাছের তরকারি, চিংড়ি মাছ ফুলকপি আলু দিয়ে তরকারি করেছিলাম সেটা, আর এখন ওকে পরোটা করে দেবো, ও পুজো দিচ্ছে। দেখো এই যে পুজো দিচ্ছে, পুজো দিয়ে যার দরজা দিয়ে দাও। এবার খাবার দাবারগুলো গোছাই, খাবার দাবারগুলো গুছিয়ে তারপর ওকে পরোটাটা করে দিই, খাবে। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মানে কালকের ভিডিওটা আজকে শেষ করছি। দিয়ে যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।